যারা সাবেক খেলোয়াড় আছেন, এলাকার মুরব্বী আছেন, সবাই একটু মাঠে যাবেন। জি, আমরা দেখতে পাচ্ছি দুই দলের খেলোয়াড় মাঠে প্রবেশ করছেন, একটা হাততালি হবে। বল ও ওকে থামিয়ে দিলেন নাম্বার ফিফটি আছেন, আলতু করে দাঁড়িয়েছে
দাউদকান্দি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের দোঘর যুব সমাজের উদ্যোগে দোঘর ভুইয়াবাড়ি বালুর মাঠে মিনিবার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে।
আবারও সাকিব আলতু করে রাশি আক্রমণ আবার আমাদের সাথে মঞ্চে অপরদিকে সবুজ সাদা জার্সি পরে যারা খেলছেন তারা হাসবেন, নাচবেন, গাইবেন, কোনো সমস্যা নেই।
নকআউট পদ্ধতিতে উদ্বোধনী এই খেলায় অংশগ্রহণ করেন আমিরাবাদ একাদশ বনাম চষুই একাদশ। মঙ্গলবার বিকেলে শত শত দর্শকের উপস্থিতিতে এই খেলাটি অনুষ্ঠিত হয়। উদ্বোধনী খেলার আয়োজনে সভাপতিত্ব করেন মোহাম্মদপুর ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন। উপস্থিত ছিলেন মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ ওয়াহিদ মিয়া, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিল্লাল হোসেন, মোহাম্মদপুর ইউনিয়ন মৎস্য দলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আলামিন ভূঁইয়া এবং আজিজ ভূঁইয়া সহ আরও অনেকেই।
আজকের খেলা দোঘর যুব সমাজের উদ্যোগে মাদক বিরোধী ফুটবল খেলার উদ্বোধনী ম্যাচে টাইব্রেকারে আমিরাবাদ এক শূন্য গোলে চৌষট্টি হারাইয়াছে। সুন্দর খেলা হয়েছে, খেলাও দেখার জন্য বহু দর্শক এসেছে।
আজকে সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে মাদকের অসংখ্য মাদক, আজকে যুব সমাজ মাদকের ধ্বংস হয়ে যাচ্ছে। সেই উপলক্ষে দাউদকান্দি উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই দোঘর গ্রামে নয় নং মোহাম্মদপুর ইউনিয়নের দোঘর গ্রামে একটি মাদক বিরোধী খেলার আয়োজন করেছে এবং খুব অসংখ্য সুন্দরভাবে খেলাটি পরিচালিত হচ্ছে এবং খেলাটি দেখে বিভিন্ন আমাদের নয় নং মোহাম্মদপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামের লোকজন এসে খেলা উপভোগ করছে এবং খুব খেলাটি খুব সুন্দরভাবে আমাদের ধারাভাষ্যকার কবির ভাই এবং আমাদের বরপড়া স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক এই বিল্লাল স্যার এই খেলাটি পরিচালনা করছে এবং আমাদের নয় নং মোহাম্মদপুর ইউনিয়নের যুব সমাজ যাতে মাদক মাদকের থেকে দূর সরে, এই জন্য দোঘর দোঘর গ্রামবাসী একটি সুন্দর খেলার আয়োজন করেছে।
খেলায় রেফারির দায়িত্বে ছিলেন মোহাম্মদ বিল্লাল হোসেন, ধারা বর্ণনায় ছিলেন কবির হোসেন। খেলায় দুটি দলের কোনো গোল না হওয়ায় টাইব্রেকারের মাধ্যমে
ডেঞ্জারাস বয়, প্রতিভাবান খেলোয়াড়ের নাম।
চষুই একাদশকে হারিয়ে আমিরাবাদ একাদশ বিজয় লাভ করেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।